শনিবার ছিল বিজেপির মেগা শো। মুর্শিদাবাদে সভা করেন Suvendu Adhikari, দাঁতনে মিছিল করেন Sukanta majumder. আর দু জায়গা থেকে তৃণমূলকে কড়া আক্রমণ বঙ্গ বিজেপির দুই শীর্ষ নেতা। তাদের হুঙ্কারে সরগরম বাংলা।
উইকেন্ডে বঙ্গ বিজেপির মেগা ইভেন্ট, পরিবর্তনের ডাক দিয়ে পথে সুকান্ত শুভেন্দু। বড়ুয়ার মঞ্চ থেকে সুর চড়ান বিরোধী দলনেতা।
এবারে বলেছিল এসআইআর মানে এনআরসি, কেউ টুপি পরেনি, তোমার টুপি কেউ পরেনি মমতা ব্যানার্জি, সবাই বুঝে গেছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িক রাজনীতির বীজ বপন করেছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস গুন্ডামি এবং বোমা বন্দুকের রাজনীতির পরিবেশ তৈরি করেছে। থানাগুলো পার্টি অফিস, সিভিক ভলেন্টিয়াররা সব পার্টির ক্যাডার হিসেবে ব্যবহার করে, ভিলেজ পুলিশকে ব্যবহার করা হয়। এই গুন্ডাদের রাজত্ব খতম করতে হবে। পুলিশের বেতন কে দেয়? বেতন আপনার আমার ট্যাক্সের পয়সায় হয়, পিসিও দেয় না, ভাইপো দেয় না।
মুর্শিদাবাদে পরিবর্তন সভায় শুভেন্দুর সুর সপ্তমে। একই দিনে পশ্চিম মেদিনীপুরে পরিবর্তন যাত্রায় Sukanta majumder. দাঁতনে দাঁড়িয়ে তিনিও সুর চড়ালেন পুলিশের বিরুদ্ধে।
ভাবলে অবাক হয়ে যাবেন, অভিষেক ব্যানার্জির লোকসভা গত এক মাসে দুটো রেপ হয়েছে, 9 বছরের বাচ্চার সাথে রেপ। পুলিশ কি করেছে? অ্যারেস্ট করেছে, নিয়ে গিয়ে একটু মেরেছে। ভারতীয় জনতা পার্টির সরকার এলে শুধু ওইটুকু হবে না, ভারতীয় জনতা পার্টির সরকার এলে যারা রেপ করবে সেই রেপিস্টের বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টির সরকার। আমরা উগ্রপন্থীদের অত সহজে ছাড়বো না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে উগ্রপন্থীদের আস্তানা করে দিয়েছে। দিল্লিতে বোম বিস্ফোরণ হচ্ছে, ধরতে আসছে কোথায়? পুলিশ আসছে এখানকার কোন একটি জেলাতে। দিল্লিতে দাঙ্গা হলো, সেই দাঙ্গায় অভিযুক্ত যে ব্যক্তি সে আপনাদের মেদিনীপুরের লোক।
রাজ্যের দুই প্রান্তে দুই নেতা, তাদের গলায় হুঙ্কার। এভাবেই শনিবার শক্তি দেখালো বিজেপির বঙ্গ ব্রিগেড। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।